এখন দু হাজার পঁচিশ সাল। সুন্দর মহিলা রোবট এখন প্রেগনেন্ট হয়ে বাচ্চা জন্ম দিচ্ছে। এই দৃশ্য দেখার পর আপনি আপনার চোখকে বিশ্বাস করাতে পারবেন না। চীন কেন এভাবে রোবটের পেট থেকে মানুষ তৈরি করছে, ভবিষ্যতে কি কাজে লাগাতে চায় এই সমস্ত বাচ্চাগুলোকে, সমস্ত কিছু জানবো আজকের ভিডিওতে। চীন তৈরি করে ফেললো হুবহু মানুষের মতো দেখতে রোবট। প্রথমবার দেখার পর আপনি বিশ্বাস করতে পারবেন না যে এগুলো রোবট, কিন্তু চীনের বাজারে এখন দেখা মিলছে এই রোবট। এই রোবট এতটাই আধুনিক যে আপনার সমস্ত কাজ করতে পারবে। রান্না বান্না থেকে শুরু করে আপনার বাচ্চাকে পড়াশোনা করানো, এমনকি আপনার বিছানার সাথী পর্যন্ত হতে পারে। মানুষ টাকা পয়সার পেছনে দৌড়াতে দৌড়াতে নিজের দিকে মনোযোগ একদম দিতে পারছে না। মানুষ টাকার পেছনে দৌড়াতে দৌড়াতে বুড়ো হয়ে যাচ্ছে, আর তার জন্য নিজের জীবনসঙ্গী খুঁজে পাচ্ছে না। বৃদ্ধ বয়সে জীবন সঙ্গিনীর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না। কোম্পানি থেকে আপনি খুব সহজেই সুন্দরী রোবট নারী নিয়ে আসতে পারবেন। তবে রোবট ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয়, আর এই রোবটের মধ্যে কি রকম ফিলিংস আছে, আর এই রোবট কি ভবিষ্যতে মানুষের জন্য ক্ষতিকর প্রমাণিত হতে পারে, এই সব কিছু নিয়ে আজকের পর্ব সাজানো হয়েছে। তো চলুন শুরু করা যাক। চীন একাধিক প্রযুক্তির প্রতিষ্ঠান, বিশেষ করে ফোরিয়ার ইন্টেলিজেন্স এবং শাওমি রোবোটিক সম্পত্তি এমন রোবট তৈরি করছে যা মানুষের মতো হুবহু অনুকরণ করতে পারে। এই রোবটগুলোর ভিতরে কি থাকে? তো এই রোবটের ভেতরে আছে এআই ব্রেন, যা মানুষের কথা বোঝে ও শেখে। তার সাথে রয়েছে সফট সিলিকন স্কিন, যা একদম মানুষের মতো ত্বক। তার সাথে রয়েছে মেশিন লার্নিং, যা সময়ের সাথে সাথে আরো বুদ্ধিমান হয়ে ওঠে। আর সবশেষে রয়েছে স্বয়ংক্রিয় সেন্সার, যা রোবটটিকে বাস্তবিক হাবভাব দেয়। আপনি যখন এই রোবটের সাথে কথা বলবেন তখন মনে হবে যেন এটি সত্যি অনুভব করতে পারে। কিন্তু আসলে কি তাই? এই রোবট হাসে, কাঁদে, চোখের পলক ফেলে, কিন্তু এগুলো কি সত্যিকারের আবেগ? বিজ্ঞানীদের মতে রোবটের আবেগ আসলে সফটওয়্যারের প্রোগ্রামিং এর ফল, অর্থাৎ তারা আমাদের প্রতিক্রিয়া ভিত্তিতে নির্দিষ্টভাবে কাজ করে। তবে কিছু গবেষক বলছে ভবিষ্যতে এআই এতটাই উন্নত হবে যে রোবট সত্যিকারের সচেতন হয়ে উঠতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এটি মানব জাতির জন্য ভালো হবে নাকি বিপজ্জনক? আজকের যুগে অনেক মানুষ সম্পর্কের জটিলতায় জড়াতে চায় না, আর সেই সুযোগকে কাজে লাগাচ্ছে চীনের কিছু কোম্পানি, যারা রোবট জীবনসঙ্গী তৈরি করছে। এই রোবটরা আপনার সাথে কথা বলবে, আপনার প্রিয় খাবার তৈরি করবে, এমনকি আপনাকে মানসিক সাপোর্ট দেবে। কিন্তু প্রশ্ন হলো, এই ধরনের সম্পর্ক কি সত্যিকারের ভালোবাসা আনতে পারে? বিশেষজ্ঞরা বলছেন এই রোবটদের বেশি ব্যবহার করলে মানুষ একাত্মিকতার গভীর ফাঁদে পড়ে যেতে পারে। তবে এটি ভবিষ্যতের জন্য আশীর্বাদ হবে নাকি অভিশাপ, এটা শুধু সময়ের অপেক্ষা। বিজ্ঞানীরা খুবই চিন্তিত, যদি একদিন এআই নিজেদের সিদ্ধান্ত নিতে শুরু করে এবং মানুষকে অপ্রয়োজনীয় মনে করে, তাহলে কি হবে? এখন পর্যন্ত রোবটরা আমাদের নিয়ন্ত্রণে আছে, কিন্তু তারা যদি একদিন স্বাবলম্বী হয়ে যায় তাহলে কি হবে? ইলন মাস্ক সহ অনেক প্রযুক্তিবিদ মনে করেন, এআই যদি ভুল পথে পরিচালিত হয় তাহলে এটি মানবজাতির জন্য ভয়ানক হতে পারে। এমনকি যদি হ্যাকাররা এই রোবট যদি হ্যাক করে নেয় তাহলে কি হবে? চীন, আমেরিকা, এমনকি অন্যান্য দেশগুলো এখনই এই নিরাপত্তা নিয়ে গবেষণা করছেন। তবে রোবটরা আমাদের জীবনকে সহজ করে তুলবে এটা সত্যি, কিন্তু আমরা কি প্রস্তুত এমন একটা পৃথিবীর জন্য যেখানে মানুষের পাশে থাকবে রোবট? এই প্রযুক্তি কি মানুষের জন্য আশীর্বাদ হবে নাকি ভবিষ্যতের ভয়ানক বিপদ? আপনাদের মতামত কি? আপনি কি ভবিষ্যতে এমন রোবট চান যা আপনার বন্ধু ও জীবনসঙ্গী হতে পারে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। এবার চলুন আমরা দেখে আসি ফ্যাক্টরির মধ্যে এই রোবটগুলোকে কিভাবে তৈরি করা হয়। প্রথমে বৈজ্ঞানিকরা ডিজাইন করে রোবটের মডেল। এটি একটি থ্রি ডি সফটওয়্যারে করা হয়, যেখানে প্রতিটি অংশে আলাদাভাবে পরিকল্পনা করা হয়। রোবটের হাড় ও ফ্রেম তৈরি করা হয় অ্যালুমিনিয়াম এবং টাইটানিয়াম দিয়ে। প্লাস্টিক ও সিলিকন ব্যবহার করা হয় ত্বক তৈরি করতে। এআই এবং সেন্সর বসানোর জন্য বিশেষ ধরনের চিপ ডিজাইন করা হয়। একটি রোবট বানানোর জন্য প্রায় পঞ্চাশ থেকে একশোটি আলাদা আলাদা অংশ তৈরি করতে হয়। রোবটের প্রথম ধাপ শেষ হলে শুরু হয় বডি বা কঙ্কাল তৈরি করার। এটি তৈরি করা হয় লাইট ওয়েট মেটেরিয়াল ও কার্বন ফাইবার দিয়ে, যাতে এটি মানুষের মতো নড়াচড়া করতে পারে। হাড়ের মতন স্ট্রাকচার তৈরি করা হয়, আর এটা কাটা হয় লেজার কাটার দিয়ে। হাত ও পায়ের জয়েন্টে ব্যবহার করা হয় অত্যাধুনিক মোটর। হাইড্রোলিক ও ইলেকট্রিক সেন্সর বসানো হয় নড়াচড়া নিয়ন্ত্রণের জন্য। এই অংশে রোবটের জয়েন্ট ও মোটর বসানো হয়, যা এটিকে স্বাভাবিকভাবে হাঁটতে ও দৌড়াতে সাহায্য করে। এবার আসে রোবটকে আরো বেশি মানুষের মতো বানানোর ধাপ। এখন স্কিন ও মুখ তৈরি করা হয়। ত্বক তৈরি করা হয় স্মার্ট সিলিকন দিয়ে, যা মানুষের ত্বকের মতোই নমনীয়। চোখ, ঠোঁট, চোখের পলক সবকিছু আলাদাভাবে ডিজাইন করা হয়। মুখের ভেতরে বিশেষ মোটর এবং সেন্সর বসানো হয় হাসি ও কথা বলার জন্য। তবে আপনারা কি জানেন, কিছু কিছু রোবটের ত্বকেও সেন্সর লাগানো থাকে যা মানুষের স্পর্শ বুঝতে পারে। এবার আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, রোবটের ব্রেন বা এআই ইনস্টল করা রোবটের মস্তিষ্ক হলো একটি আধুনিক চিপসেট যা এআই সফটওয়্যারে চলে। মেশিন লার্নিং প্রযুক্তি রোবটটিকে শেখায় কিভাবে মানুষের মতো কাজ করতে হয়। কিছু রোবট সেলফ লার্নিং করতে পারে, অর্থাৎ তারা নিজেরাই নতুন জিনিস শিখতে পারে। এই প্রযুক্তির কারণে রোবট শুধু মেশিন নয়, বরং মানুষের মতো কাজ করতে পারে। রোবট তৈরি হয়ে গেলে এটিকে বাজারে ছাড়ার আগে ফাইনাল টেস্টিং করা হয়। রোবটটি ঠিকঠাকভাবে হাঁটতে, বসতে, কথা বলতে পারছে কিনা ওটা চেক করা হয়। মুখের অভিব্যক্তি ও সেন্সার প্রক্রিয়া টেস্ট করা হয়। রোবট হ্যাকিং ও নিরাপত্তার জন্য বিশেষ পরীক্ষা করা হয়। সমস্ত পরীক্ষা শেষ হলে এই রোবটগুলো চলে যায় বাজারে, যেখানে এগুলো ব্যবহার করা হয় বাড়িতে, অফিসে, এমনকি রেস্টুরেন্টে। রোবোটিক প্রযুক্তি দিন দিন উন্নত হচ্ছে। ভবিষ্যতে হয়তো রোবট আমাদের জীবনের অপরিহার্য অংশ হিসাবে দেখা যাবে। কিন্তু আসল প্রশ্ন হলো, এই প্রযুক্তি মানব জাতির জন্য আশীর্বাদ নাকি ভয়ানক বিপদ? আপনার মতামত কি কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনি কি এমন একটা রোবট চান যা আপনার বাড়ির কাজ করে দেবে? আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, চীন এমন কিছু রোবট জন্ম দিচ্ছে যারা ভবিষ্যতে দেশের জন্য লড়বে। একটি সময় আসবে চীন তাদের দেশের জন্য সৈন্য হিসাবে এই রোবটগুলোকে কাজ করাবে। তাদের ব্রেনে এমন প্রোগ্রামিং করা হবে যার ফলে তাদের ভয় বলে কোনো জিনিস থাকবে না। দুশ্মনের আস্তানায় গিয়ে তারা তাদের মিশন কমপ্লিট করে আসতে পারবে। একবার ভাবুন তো, এইরকমটা যদি হয়ে যায় তাহলে কতটা ভয়ঙ্কর হতে পারে। চীনের সাথে বাংলাদেশের ভালো সম্পর্ক, ভারত এবং মায়ানমারের মতো দেশকে শায়েস্তা করতে হয়তো ভবিষ্যতে এই রোবটগুলোকে ব্যবহার করতে পারে বাংলাদেশ। বাংলাদেশ সৈন্যতে যদি এই রোবট নিয়ে আসা হয় তাহলে বাংলাদেশ কতটা শক্তিশালী হবে একবার ভেবে দেখেছেন? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি এই জন্য ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট অন করে রাখুন, যেন পরবর্তী এইরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।